আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আউটডোরে কিভাবে ফিশ aquarium সেট আপ করবেন, সম্পূর্ণ প্রসেস এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলেন ভিডিওটি এবার শুরু করা যাক। আউটডোরে ফিশ aquarium সেট আপের জন্য আমাদের প্রয়োজন হবে একটা ককসিটের বাক্স। একুরিয়ামের সৌন্দর্য বৃদ্ধির জন্য আমি একটা গ্লাস সেট করে নিলাম। একুরিয়ামটি শক্ত ও মজবুত হওয়ার জন্য আমি ভিতরে একটা সিমেন্টের প্রলেপ দিয়ে দিলাম। একুরিয়ামের নিচে দিবার জন্য আমাদের প্রয়োজন হবে কিছু বালি আর পাথর। বালিগুলো পরিষ্কার করে ধুয়ে আমি একটা বালির লেয়ার দিয়ে দিলাম। বালির উপরে কিছু ছোট পাথর দিয়ে দিলাম। নিচে কিছু aquarium প্লান্ট দিয়ে দিলাম, যা একুরিয়ামের সৌন্দর্য বৃদ্ধি করতে সাহায্য করে। একুরিয়ামের সৌন্দর্য বৃদ্ধির জন্য আমি নিচে একটা শুকনো গাছের শিকড় দিয়ে দিলাম। দেখেন দেখতে কত সুন্দর লাগতেছে। একুরিয়ামের পানি পরিষ্কার থাকার জন্য আমি এখানে ব্লু দিয়ে দিলাম। আপনারা যে কোনো একুরিয়ামের দোকানে এই ব্লু পেয়ে যাবেন। আমি এখানে কয়েক ফোঁটা ব্লু দিয়ে দিলাম। যে কোনো রঙিন মাছ ছাড়ার জন্য এক সপ্তাহ আগে পানিগুলো প্রস্তুত করে রাখবেন, না হলে মাছের ক্ষতি হতে পারে। দেখেন আমি পুরাতন aquarium থেকে মাছগুলো সংগ্রহ করে নিলাম। এখন মাছগুলোকে নতুন একুরিয়ামে দিব। অন্য কোনো স্থান থেকে মাছগুলো আনার পর 10 মিনিট পর্যন্ত মাছগুলোকে পানির মধ্যে দিয়ে রাখবেন, যাতে মাছগুলো একুরিয়ামের পানির সাথে অ্যাডজাস্ট হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোনো কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।